নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রাজ্য পুলিশের নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে রাজ্য পুলিশে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় কনস্টেবল পদে নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ করা হলো। তো এই কনস্টেবল পদে, পুলিশ কনস্টেবল পদে যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে মোট শূন্যপদ 21,391টি শূন্যপদ। তো আজকের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশিত হয়েছে, শূন্যপদের পাশাপাশি অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, তোমাদের আবেদনের পদ্ধতি কী রয়েছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করব। তো এর জন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখিনি আজকের গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশটির পিডিএফটি। তো প্রথমে আমরা দেখে নেব ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট সম্পর্কিত নোটিফিকেশনটি, যেখানে প্রার্থীদের হাইট হতে হবে জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য 165 সেন্টিমিটার এবং ফিমেলদের জন্য হতে হবে 155 সেন্টিমিটার, এসসি এসটিদের জন্য 160 সেন্টিমিটার রাখা হয়েছে। চেস্টের ব্যাপারে বলতে গেলে আমরা এখানে তোমাদের জানিয়ে রাখি, জেনারেল ওবিসি ইবিসি এই সমস্ত প্রার্থীদের জন্য 81 থেকে 86 সেন্টিমিটার এবং এসসি এসটিদের জন্য 79 থেকে 84 সেন্টিমিটার। যেখানে রানিংয়ের ব্যাপারে তোমাদের বলে রাখি, 1600 মিটার রান 6 মিনিটে ছেলেদের জন্য, মেয়েদের জন্য 1 কিলোমিটার রান 5 মিনিটে। লং জাম্প রয়েছে 4 ফিট ছেলেদের জন্য, মেয়েদের জন্য রয়েছে 3 ফিট। তারপরে এখানে কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে, এখানে বলে দেওয়া রয়েছে যে how to fill Bihar police constable. তো Central Selection Board of Constable অর্থাৎ CSBC Bihar police constable, এই অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে তোমাদের যেতে হবে। তারপরে তোমরা এই যে নিচের দিকে স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে অফিসিয়াল নোটিফিকেশান লিঙ্ক, এই যে official website CSBC official website, এই CSBC official যে ওয়েবসাইট এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে তোমাদের সমস্ত রকমের ডকুমেন্টসগুলি ফিল করতে হবে এবং লাস্টে তোমাদের ফটো সিগনেচার দিয়ে ফর্মটাকে সাবমিট করতে হবে। এখানে অ্যাপ্লিকেশান ফি হিসাবে বলেছে জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য 675 টাকা, এসসি এসটিদের জন্য 180 টাকা, যেটা কিন্তু net banking, debit card, credit card, other UPI payment সমস্ত রকম নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এটা ফর্মটা ফিল আপ করা যাবে এবং অ্যাপ্লিকেশান ফিটি কাটানো যাবে। তোমাদের বয়সসীমা বলেছে 18 থেকে 25 বছর হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। টোটাল পোস্ট রয়েছে 21,391টি, যেখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট মিলে তোমরা দশম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের ইউআর প্রার্থীদের জন্য 8,556টি পোস্ট রয়েছে, ইডাব্লিউএস ক্যাটাগরিদের জন্য 2,140টি, ওবিসি এ এবং বি মিলিয়ে 2,570টি এবং এসসিদের জন্য রয়েছে 3,400টি পোস্ট, এসটিদের জন্য রয়েছে 228টি। টোটাল 21,391টি পোস্ট রয়েছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।